مولاي صل وسلم دائما أبدا على
বাংলাদেশ জামায়াতে ইসলামী, কেউ বলে ভণ্ড, কেউ বলে প্রতারক, কেউ আবার বলে এরা ইসলামকে বিক্রি করে খাচ্ছে। কিন্তু আমার মতে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে কোন দলটা ভালো আমাকে যদি একটু দেখাতে পারতেন।
যারা পারবেন না, ফ্যাসিবাদের রোগ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে।
যাক, সবাই নিজ নিজ স্বার্থে নিজ নিজ দলের জন্য জামাতকে এক এক সময় এক একটা কথা বলে, আসল বিচারটা করবে জনগণ। আসলে আমরা মানুষগুলো এখন ভালোই বুঝি কি আসলে দেশের জন্য ভালো, কি আসলে দেশের জন্য খারাপ। জামাত দেশের জন্য যে কি করছে বা কি করতেছে বা তারা কতটুকু ভালো, কতটুকু মেধাবী, এটা আমরা সাধারণ প্রত্যেকটা মানুষই এখন বুঝি।
অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা বলি। যদি এগুলো আমরা পরিহার করতে না পারি, তাহলে বুঝতে হবে যারা পারবেন না, ফ্যাসিবাদের রোগ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে।
আসলে আমরা এখন বুঝি স্মার্টনেস মানে মানুষকে কটূক্তি করে কথা বলা নয়, স্মার্টনেস মানে বা ভালো একটা রাজনৈতিক দল মানে আর একটা দলকে গালি দিয়ে কথা বলা নয়। আমি দূরের হিসাব বাদ দিলাম, বাংলাদেশের সাধারণ জনগণদের হিসাবও বাদ দিলাম। আপনি যেখানে আছেন, যে এলাকার, যে থানার, যে জেলার হন, আপনি আপনার এলাকায় আপনার গ্রামের একটু দেখেন কে আসলে ছাত্র শিবির করে বা কে আসলে জামাতের লোক। আমি আমার এলাকায় বা আমার আশেপাশে যাদেরকে দেখি জামাতের লোক, তারা প্রত্যেকটা এলাকার গণ্যমান্য শিক্ষিত ভদ্র মানুষ। আমি এদেরকেই দেখি জামাতের সাপোর্ট করতে বা জামাতের সমর্থন করতে। এজন্য আমি এটা বলছি না যে অন্য অন্য রাজনৈতিক দলের লোকজন খারাপ, আসলে তারাও ভালো। কিন্তু দেখবেন জামাতের ভিতরে যে গুণগুলো আছে, যে ভালো জিনিসগুলো আছে, আপনার কাছে যদি মনে হয় যে এই জিনিসগুলো ভালো বা জামাতের এই কথাগুলো ভালো, এই কার্যকলাপগুলো ভালো, তাহলে দয়া করে আপনারা যারা জামাতকে খারাপ বলে, যারা জামাতকে ইসলাম বিক্রেতা বলে, তাদের সাথে সহমত দিবেন না। এটা আপনাদের কাছে আমার জোর অনুরোধ রইল।
আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ।
বিগত দিনে সংসদে শুধুমাত্র একজনই এমপি পাওয়া গেছে যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, যে কিনা একটা কাজ করার পরে যেই টাকাটা অবশিষ্ট ছিল সেই টাকাটা পর্যন্ত সংসদে নিয়ে ফেরত দিয়েছিল, সেই লোক ছিল এই জামাতের লোক। তাহলে অন্তত দুর্নীতির দিক থেকে জামাতকে বিশ্বাস করা যায়।
আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ তাআলার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, তাহলে
আল্লাহ তাআলা এই লোকটাকে যেন সুস্থতা দান করে। এই লোকটা দেশের সেবক। আমি মনে করি, পার্সোনালি আমি মনে করি, এমন নেতা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। এমন নেতায় যদি বাংলাদেশ ভরে যেত, তাহলে আমাদের বাংলাদেশে এত হত্যা, রাহাজানি, দুর্নীতি, খুন, চাঁদাবাজি, ঘুষ এগুলো আর থাকতো না। কারণ বাংলাদেশ জামাতে ইসলাম আপনার এলাকায়ও আছে, আমার এলাকায়ও আছে। আমরা তো দেখছি তাদের সংগঠনগুলো কিভাবে কাজ করছে, কিভাবে মানুষের সাথে কথা বলছে, কিভাবে মানুষের সাথে ব্যবহার করছে। তাদের আচার ব্যবহার, তাদের আচরণ, তাদের কার্যকলাপ দেখে আমার মনে হয় এই জামাত ইসলাম বাংলাদেশের জন্য সেরা, বাংলাদেশের জন্য সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক দল। কে কে আমার সাথে সহমত দয়া করে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভবিষ্যতে ইনশাল্লাহ যদি আপনার কাছে মনে হয় জামাত যোগ্য, তাহলে জামাতকেই ভোটটা দিবেন এবং মন থেকে দোয়া করবেন ডক্টর শফিকুর রহমান থেকে শুরু করে জামাতের সকল নেতাকর্মীরা যেন সবসময় সৎ থাকতে পারে, সুস্থ থাকতে পারে, ভালো থেকে আমাদের দেশটার সেবা করতে পারে। সকলে তাদের পাশে থাকবেন, সকলে নিজ নিজ জায়গা থেকে সৎ থাকার চেষ্টা করবেন। আমার কথাগুলো যদি সঠিক হয়, আপনার কাছে যদি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের খুবই প্রয়োজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
সম্মানিত ভাইয়েরা, আপনারা শান্ত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের রসের মেহমানিতে সদরে মাহফিল মস্তুরা মাহফিলে জামাত উচিত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من ومن أجم.
এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়, বাংলাদেশের জন্য।
مولاي صل.
একবার স্লোগান দিয়ে শেষ করি, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।